আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে পৃষ্ঠা সাতচল্লিশ অনুশীলনী দুই দশমিক এক এর চোদ্দ নং যে অঙ্কটি রয়েছে সেটা সমাধান করে দেব। দেখো এখানে বলা রয়েছে দুই বন্ধুর বাড়ি হতে স্কুলে আসা যাওয়ার সময়ের অনুপাত। তো দুইজন বন্ধু রয়েছে, তাদের স্কুলে আসা যাওয়ার যে সময়ের অনুপাতটা সেটা হচ্ছে কি দুই অনুপাত তিন। এখন এইখানে প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব পাঁচ কিলোমিটার হলে, ঠিক আছে, দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব কত তা চাওয়া হয়েছে। তো এইখানে তোমাকে যদি একটু একটা জিনিস বুঝিয়ে দেই, সেটা হচ্ছে আমি একটা ফর্মুলা ইউজ করি, সেটা হচ্ছে যা চাইবে তা আসমানে, ঠিক আছে। অর্থাৎ লব এবং হরের ক্ষেত্রে এটা তোমার চিন্তা করতে হবে, যা চাইবে তা হবে কি উপরে, ঠিক আছে। ধরো এখানে চাওয়া হয়েছে তোমার দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব, তো দ্বিতীয় বন্ধুর অনুপাতটা কত তিন, তাহলে তিনটা উপরে চলে যাবে আর দুইটা কি নিচে চলে আসবে। এইটা যদি তুমি বুঝতে পারো, অর্থাৎ যা চাইবে তা আসমানে, তাহলেই কিন্তু তোমার অঙ্কের অর্ধেক তুমি সলভ করেই ফেলতে পারবে। তো চলো দেরি না করে ভিডিওর সমাধানে চলে যাওয়া যাক। তো সমাধান আমি এইখান থেকে শুরু করছি। এখানে আমার যা দেওয়া রয়েছে তা লিখবো আগে। তো দুই বন্ধুর বাড়ি হতে স্কুলে আসা যাওয়ার সময়ের অনুপাত, তো আমরা শুধু এতটুকু লিখবো যে কি সময়ের অনুপাত, সময়ের অনুপাত দেওয়া রয়েছে is equal দুই অনুপাত তিন। ওকে, তো প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব, তাহলে লিখবো কি প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব সমান কত বলতে পারি পাঁচ কিলোমিটার। ওকে, তো দেখো এইখানে যা চাইবে তা আসমানে দিয়ে দিব, সেটা এখন আমি তোমাদের প্রমাণ করছি। যারা আমার আজকে এই ভিডিওটাই নতুন দেখতেছ, তো তাদের ক্ষেত্রে আমি লিখবো এখন দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব কত। তো লিখবো কি দ্বিতীয় বন্ধুর, সুতরাং দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব is equal, তোমরা একই লাইনে লিখে নিও, আমি একটু নিচে চলে আসছি যাতে করে তোমরা একটু বুঝতে সুবিধা হয়। তো তাহলে কি লিখতে পারি দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব কত লিখবো, যেহেতু বলা আছে প্রথম বন্ধুর একটি জিনিস পাঁচ কিলোমিটার দেওয়া আছে, তাহলে কি লিখতে পারি পাঁচ কিলোমিটার এর কত অংশ হবে যা চাইবে তা আসমানে। অর্থাৎ এইখানে যেহেতু প্রথমটা প্রথম বন্ধুর অনুপাত এবং দ্বিতীয়টা দ্বিতীয় বন্ধুর অনুপাত, সেহেতু আমরা কি লিখবো পাঁচ কিলোমিটার এর যা চাইবে, কি চাইছে আমার দ্বিতীয় বন্ধু, দ্বিতীয় বন্ধুর অনুপাতটা কত তিন, তিনকে উপরে দিয়ে দিব অর্থাৎ আসমানে দিয়ে দিব, এবং দুই কোথায় চলে যাবে জমিনে বা নিচে। ওকে, তো এখন দেখো দুই দ্বারা কিন্তু পাঁচকে আমরা ভাগ করতে পারি না, ঠিক আছে, মানে স্বাভাবিক একটা সংখ্যা আসবে না, দশমিকে চলে আসবে। সুতরাং আমরা উপরে উপরে গুণ এবং নিচে নিচে গুণ করে ফেলবো। পাঁচ আর তিন গুণ করলে কত হবে তিন পাঁচে পনেরো, এর বলতে কিন্তু আমরা গুণই বুঝি, ঠিক আছে, তিন পাঁচে পনেরো হবে, আর নিচে যেহেতু কিছু নেই দুইয়ের দুই শুধু দুই দিয়ে দিব, ঠিক আছে, তাহলে কত বলতে পারি আমরা দুই ভাগের পনেরো। আর একে যদি আমরা একটু ভাগ করি, অর্থাৎ পনেরোকে দুই দ্বারা যদি ভাগ করি তাহলে কত হবে? সাত দুগুণে চোদ্দ হবে। ওকে, আর নিচে ভাগশেষ থাকবে কত? এক। আর একে যদি আমরা সমস্ত আকারে লিখতে চাই, ঠিক আছে, এখানে কিমি দিয়ে দিব, সমস্ত আকারে যদি একে লিখতে চাই তাহলে কি লিখব? প্রথমে আমাদের কি লিখতে হয়? ভাগফল লিখতে হয়। সমস্ত লিখতে হলে অর্থাৎ মিশ্র ভগ্নাংশে যদি আমরা রূপান্তর করতে চাই তাহলে প্রথমে আমার ভাগফল লিখতে হয়, তারপর লিখতে হয় আমার ভাজক, ঠিক আছে, এত অতঃপর আমার কি লিখতে হয়? ভাগশেষ। এটা যাতে একটু মাথায় থাকে, মিশ্র ভগ্নাংশ লেখার সময় অবশ্যই প্রথমে ভাগফল, তারপর কি লিখতে হবে? ভাজক, এবং তারপর কি লিখতে হবে? ভাগশেষ। তাহলে কি আমার সমস্ত অর্থাৎ মিশ্র ভগ্নাংশে সেটা হয়ে যাবে। যেহেতু আমি এটা ফুলটা একটা স্বাভাবিক সংখ্যায় পাইনি, এর সাথে আমার কিন্তু একটা প্রকৃত ভগ্নাংশ যোগা রয়েছে, সুতরাং এটাকে আমরা এইভাবে লিখব। ওকে, তাহলে আমরা বলতে পারি কি যে দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্বটা কত হবে? সাত সমস্ত দুই ভাগের এক কিলোমিটার। ওকে, তো এই ছিল তোমার চোদ্দ নংয়ের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমি প্রথম থেকে আবারও একটু বলে দিচ্ছি, সময়ের যে অনুপাতটা রয়েছে সেটা লিখবো আমরা প্রথমে, অতঃপর প্রথম বন্ধুর বাড়ি থেকে স্কুলের দূরত্ব যেহেতু বলে দেওয়া রয়েছে সেটাও আমরা লিখে নিলাম। ওকে, আবার দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্বটা চাওয়া হয়েছে। তো আমরা একটা কথা বলছিলাম, একটা মেসেজ দিয়েছিলাম, সেটা হচ্ছে যা চাইবে তা আসমানে, অর্থাৎ দ্বিতীয় বন্ধুর অনুপাতটা কি করব আমরা পাঁচ কিলোমিটার এর উপরে দিয়ে দিব, অর্থাৎ আসমানে দিয়ে দিব, এবং বাকিটা অর্থাৎ প্রথম বন্ধুরটা জমিনে চলে যাবে। তো এটাকে ক্যালকুলেশন করলে আমার কত হয়? পাঁচ আর তিন গুণ করলে পনেরো এবং নিচে দুই। তো একে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে কত হয়? সাত সমস্ত দুই ভাগের এক kilometre. That will be your answer. Okay, তো চলো পরবর্তীতে দ্বিতীয় অঙ্কে চলে যাই। চোদ্দ নং অঙ্কে একদম শেষে কিন্তু সাত সমস্ত দুই ভাগের এক ছিল, যেটা আসলে ভিডিওতে খুব ক্লিয়ারলি ওঠেনি, কারণ হচ্ছে আমার অ্যাসপেক্ট যে রেশিওটা ছিল সেটার জন্য আসলে ইন্টারাপশনে চলে গিয়েছিল, আমি এর জন্য দুঃখিত। তো পনেরো নংয়ের সমাধানে যদি আমরা চলে যাই, পনেরো রঙে দেখো দুধ ও চিনির অনুপাত দেওয়া রয়েছে এবং চিনির পরিমাণ কিন্তু বলে দেওয়া রয়েছে, সুতরাং একটা বলে দিয়ে বলে দেওয়া আছে এবং আরেকটা বলে দেওয়া নাই। সেক্ষেত্রে আমার কাজ কি, যা চাইবে তা আসমানে, যেটা আমি এর আগের অঙ্কেও তোমাদের বলেছিলাম। তো এইটা কিন্তু একেবারে ইজি, এটা তোমরাই পারবে। তারপরে আমি করিয়ে দিচ্ছি আমার ধারাবাহিকতা বজায় রাখার জন্য। তো এখানে লিখবো আমরা কি, দুধ ও চিনির অনুপাত। দুধ ও চিনির অনুপাতটা কি লিখবো বলো? সাত অনুপাত দুই, ঠিক আছে। ওই পাশে চিনির পরিমাণ কিন্তু বলে দেওয়া রয়েছে, সুতরাং চিনির পরিমাণটা আমরা লিখে দিব। চিনির পরিমাণ is equal, চিনির পরিমাণ সমান আমরা কি বলতে পারি বলো? চার কেজি। ওকে, তো চিনির পরিমাণ যেহেতু চার কেজি, আমার দুধের পরিমাণটা চাওয়া চাওয়া হয়েছে, তো সুতরাং আমরা কি লিখব? দুধের পরিমাণ, দুধের পরিমাণ সমান আমরা কি বলবো? চার কেজির। ওকে, চার কেজির কি বলবো? যা চাইবে তা আসমানে। প্রথমেই যেহেতু দুধ বলা রয়েছে, দুধের অনুপাত কত হবে? সাত, সুতরাং সাতটা আমরা উপরে দিয়ে দিব এবং চার কিন্তু নিচে দিয়ে দিব। তো চার একে চার এবং কি চার একে চার, ঠিক আছে। তো আমরা কি বলতে পারি নিঃসন্দেহে এখানে কি হবে?
আমি একটু ভুল করেছি, সেটা হচ্ছে এখানে নিচে দুই হবে, এখানে চার হবে না, আমি এক্সট্রিমলি সরি ফর that. দুই একে দুই, আর এখানে কত হবে দুই দুগুণে চার, তো সাত আর দুইয়ের সাথে গুণ করলে কত হবে চোদ্দো। সুতরাং আমরা কত বলতে পারতেছি চোদ্দো কেজি। এটাই কিন্তু এই অঙ্কের সমাধান এতটুকু পর্যন্তই। তোমরা চাইলে একটু শুদ্ধি পরীক্ষা করে নিতে পারো। দেখো প্রথমে কি বলা রয়েছে, চিনির পরিমাণ কত বলা রয়েছে চার কেজি, ওকে, আর আমরা দুধের পরিমাণ কত পেয়েছি চোদ্দো কেজি। এটা জাস্ট তোমাকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো যেহেতু আমরা চোদ্দো কেজি পেয়েছি, আমরা চারকে দুই দ্বারা ভাগ করলে কত হবে দুই, এবং চোদ্দোকে দুই, দুই দ্বারা ভাগ করলে কত হবে সাত। তো আলটিমেটলি কিন্তু আমরা দুই অনুপাত সাত পেয়েছি বা সাত অনুপাত দুই, দুই পেয়েছি, ঠিক আছে। তো দেখো এইখানে সাতটা কি দুধ, অর্থাৎ এই যে দেখো এই সাতটা যেটা পেয়েছি এটা কিন্তু আমরা দুধের পরিমাণটা পেয়েছি, ওকে। আর এইখানে দুই, দুইটা কিসের অনুপাত ছিল চিনির অনুপাত, আমরা কিন্তু সেটাও পেয়েছি, ঠিক আছে। তো এই ছিল আসলে শুদ্ধি পরীক্ষাটা, অর্থাৎ আমাদের অঙ্কটি সঠিক হয়েছে। তো এতটুকু পর্যন্তই কিন্তু তোমার আনসার একেবারে শর্ট। আশা করি এটা তোমা তোমাদের বোঝার এক্সট্রা কিছু নেই। যদি আগের গণিতগুলো আমার সমাধানগুলো দেখে থাকো তাহলে এটা সমাধান তোমাদের খুব সহজে পারার কথা, ঠিক আছে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সেই সাথে দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। Till then, tata, bye.